কখনো কি ভেবেছ, মৌমাছিদের ছোট্ট এক কলোনিতেও হতে পারে সিংহাসনের লড়াই? যখনই মৌমাছিরা টের পায় তাদের রানীর জীবন হুমকির মুখে, তারা তৈরি করে বিকল্প রানীরা, যাতে কলোনির ভবিষ্যৎ নিরাপদ থাকে। কিন্তু আসল নাটক জমে তখনই যখন পুরনো রানী এখনও বেঁচে আছে, আর সেই সময়ই জন্ম নেয় এক নতুন রানী। তখন পুরো মৌচাক কেঁপে ওঠে। একদল দাঁড়ায় পুরনো রানীর পাশে, আরেক দল নতুন রানীর সাপোর্টে। এটা শুধু সাধারণ ঝগড়া না, এটা হলো মৃত্যুর খেলা, যেখানে এক রানী আরেক রানীকে ঘিরে ধরে নিষ্ঠুরভাবে মেরে ফেলে, অথবা পুরো কলোনি ভেঙে চুরমার হয়ে যায়। তাই মধুচাষিরা এক মুহূর্ত দেরি করে না। কেউ কেউ অতিরিক্ত রানীর ডিম ধ্বংস করে দেয়, আবার কেউ সেই নতুন রানীকে নিরাপদে বন্দি করে রাখে একটা কুইন ব্যাংকে, ভবিষ্যতের জন্যে বাঁচিয়ে রাখতে।